আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী ও প্রবাসের মুমিন মুত্তাকিন মুসলমান ইমানদার ভাই বোনেরা, আমরা নাদিয়াতুন নূর ইউটিউব চ্যানেল থেকে বলছি। আজকে আমাদের টপিক আলোচনা হলো, হুজুর এত আমল করার পরও কি করে আমাদের শরীরে জাদু আসে? এই সকল বিষয়গুলা মোটামুটি যারা কবিরাজি করে তাদের উপরে আক্রমণটা বেশি হয়। অনেক মোটামুটি আলোচনা আমল করে, এই আমল করার পরও তাদের উপরে জাদু আক্রমণ হয়। জাদুর আক্রমণ দুই কারণ হয়। এক কারণ হচ্ছে ইখলাসের অভাব, আর এক কারণ হলো যা আমল করে সে পরিশুদ্ধ হয় না। আমাদের চেষ্টা করা যেন শুদ্ধভাবে, সহিভাবে আমল করা, এমনকি ইখলাস, দিলকে পরিষ্কার করার চেষ্টা করা। জাদুর প্রভাব অনেক প্রকার হয়। এর ভিতরে একটা হলো মাথা গরম হয়ে যাওয়া, মাথার ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যাওয়া, এমনকি মানুষ প্যারালাইসিস হয়ে যাওয়া, জবান বন্ধ হয়ে যাওয়া, অটোমেটিকলি পেটের ব্যথা শুরু হয়ে যায়, অনেক প্রকার আছে। এর মধ্যে সে সকল জাদু, প্যারালাইসিস বলেন আর এক সাইড অবশ অথবা পুরা সাইড অবশ হয়ে যাওয়া, মাথা গরম হয়ে যাওয়া, মাথা বিষ যন্ত্রণা হওয়া, ডাক্তারি ট্রিটমেন্ট করার পরে যদি কোনো রোগ ধরা না পড়ে, তাহলে আমরা কোরআনের মাধ্যমে রুকিয়া করব, ঝাড়ফুঁক দেব। আজকে যে আমলটা নিয়ে আসছি, যত বড় শক্তিশালী কুফুরি জাদু, ব্ল্যাক ম্যাজিক হোক না কেন, জিন শয়তানের অথবা মানুষতান্ত্রিকের কোনো জাদুই আপনার শরীরে থাকবে না ইনশাআল্লাহ। সকল জাদুর প্রভাব কেটে যাবে মাত্র 3 দিন সময়ের ভিতরে। এই 3 দিন সময়ের ভিতরে আপনি প্রথম স্টার্ট করবেন। নিজের আমল যদি নিজে করতে চান, করতে পারবেন। আর যদি নিজের আমল নিজে করতে না পারেন, তাহলে কোনো মসজিদের ইমামরে দিয়ে, ইমামদের ভিতরে যিনি 10টা মসজিদ আছে আপনার মহল্লায়, এর ভিতরে যিনি অন্যতম আমলের দিক সহি লোক, তার দিয়ে কাজগুলা করাবেন। আপনি 21টা বড়ই গাছের পাতা নেবেন, 21টা নিম গাছের পাতা নেবেন, আরও 21টা খেজুর গাছের পাতা নেবেন। নিয়ে এই তিনটি পাতা, নিম গাছের পাতা 21টা, খেজুর গাছের পাতা 21টা, বড়ই গাছের পাতা 21টা, এটি নিয়ে 1 লিটার পানি অথবা 2 লিটার পানির ভিতরে গরম করবেন, প্রচণ্ড গরম। পানি যখন ফুটতে থাকবে, পাতার কষগুলা ছেড়ে দিবে। সে পাতাগুলো পরে পানির থেকে উঠিয়ে ফালিয়ে দিবেন। তারপর এই পানিটা ভালো মতো ছাঁকতে হবে, নাহলে ময়লা থাকার সম্ভাবনা আছে। পানিটা ছাইকা নিজে যদি আমলদারি হন বেটার, আর নিজে যদি কমজোরি হন, দুর্বল হন, তাহলে ভালো ইমামরে দিয়ে বলবেন যে হজরত অথবা হুজুর যাই বলেন না কেন, বিনয়ের সহিত তার সাথে কথা বইলা বলবেন, হুজুর, আমি এক হুজুরের মাধ্যমে জানতে পারছি আমার শরীরে জাদুটনা আছে অথবা জাদুর প্রভাব আছে, আমার এই জাদুগুলা কাটার জন্য আপনি সূরা ফাতিহা, আলহামদু সূরা যেটা বলা হয় আর কি, এই আলহামদু সূরা আগে দরুদ শরীফ পড়বেন তিনবার, ইস্তেগফার পড়বেন তিনবার, পইরা সূরা ফাতিহা সাতবার পড়ে ওই পানির ভিতরে সাতটা দম দিবেন। আয়াতুল কুরসি সাতবার করে সাতটা দম দিবেন। সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এই সূরাটা তিনবার পড়ে তিনটা ফু দিবেন। সূরা ফালাক তিনবার পড়ে তিনটা ফু দিবেন। সূরা নাস তিনবার পড়ে তিনটা ফু দিবেন। আপনার পানিটা তৈরি হয়ে গেল। শেষে আবার দুরূদ শরীফ পড়বেন। এই আমল করার পর ওই পানিটার ভিতরে নতুন কোনো পানি মিশবে না, মিশানো যাবে না। এই পানি অন্য নর্মাল পানির সাথে হালকা মিশাইয়া পানি দিয়ে পানি খাবেন সকাল বিকাল তিন বেলা। শরীরে ছিটিয়ে দিবেন, গোসলের পানির সাথে গোসল করবেন। আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলবো, যত বড় শক্তিশালী জাদু হোক না কেন, কুফর হোক না কেন, বান হোক না কেন, এই আমলটা যদি আপনি মাত্র 3 দিন করতে পারেন, অনলি 3 দিন, আপনার শরীর কমপক্ষে 100%-এর ভিতরে 80% আপনি বুঝতে পারবেন আপনার শরীরে জাদু অনেকটা দুর্বল হয়ে গেছে, শরীর ভালো হয়ে গেছে, সুস্থ হয়ে যাইতেছেন। এই 3 দিনের ভিতরে আপনি ফলাফল রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপর যদি কিছু আংশিক থাইকা থাকে, ওগুলোর জন্য আপনি পানি শেষ হয়ে গেলে সেই পানিটা আবার বানাইয়া আপনি 10 দিন, 20 দিন, 21 দিন, 1 মাস, 2 মাস যদি চালায় যেতে পারেন, আমি আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর কোরআনের নূর দ্বারা, কোরআনের মুজেজায়, কোরআনের শক্তিতে আল্লাহ তাআলা যদি চান আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। যাদের ইমান মজবুত তাদের দ্বারা এগুলা হয়, যাদের ইমান দুর্বল হয় একটু সহজে হয় না, একটু কষ্ট হয়ে যায়।
যদি ভালো লাগে আমাদের ইউটিউবের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ওই like, subscribe, comment এগুলো আমি বলবো না। যদি ভালো লাগে কোরআনের চিকিৎসাটা অন্য ভাইয়ের কাছে, অন্য মুসলমান ভাই বোনের কাছে পৌঁছিয়ে দেওয়া প্রয়োজন মনে করেন, তাহলে আপনারা করবেন। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।